হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 7 এবং 8 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 7 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, আমি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খুঁজবো, তাই নিচের মতো 1 থেকে 100 পর্যন্ত ঘরে লেখা আয়তক্ষেত্রাকার কাগজ নিলাম। তাহলে এখানে একটা আয়তক্ষেত্রাকার কাগজ নিয়েছে, 1 থেকে 100 পর্যন্ত আগে লিখে নিয়েছে। তারপর দেখো এখানে কি বলছে, প্রথমে 1কে একটা দাগ দিয়ে কেটে দিয়ে এই দাগ দিয়ে কাটি, কারণ 1 কি আমরা জানি 1 মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়, তাহলে আমরা এখানে লিখে দেবো 1 ময়ৌকার লয়সই মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। এবার দেখো কি বলছে, এরপর 2কে গোল দাগ দিয়েছে, এভাবে গোল করি এবং 2 ছাড়া 2-এর গুণিত, তাহলে 2 ছাড়া 2-এর গুণিতগুলি আমরা কি কি জানি, 4 6 8 10 12 14 16 ডট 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 চলতে থাকে, ঠিক আছে? তাহলে ওই সমস্ত গুণিতগুলি 100 পর্যন্ত কেটে দিয়েছে। তারপর দেখো কি বলছে, দেখলাম 2-এর ঠিক পরবর্তী সংখ্যা হলো কি 3, 2-এর পরবর্তী সংখ্যা কি জানি আমরা জানি 3, তাহলে সেটাকে কাটা হয়নি, কারণ 3কে গোল মানে এভাবে গোল করি এবং 3 ছাড়া 3-এর গুণিতগুলি কী কী আমরা জানি যে 6 9 12 15 18 এরকম করে চলতে থাকে, এগুলোকে কী করেছে আকার দিয়ে কেটে দিয়েছে। দেখলাম 3-এর ঠিক পরবর্তী সংখ্যা হলো 5, যেটাকে কাটা হয়নি, 5কে গোল এভাবে গোল করি এবং 5 ছাড়া 5-এর গুণিতগুলি 10 15 20 এগুলোকে দাগ চিহ্ন দিয়ে কেটে দিয়েছে, ঠিক আছে? গুণিতকগুলিকে কী করেছে, যেগুলো গোল আছে ওগুলো রেখে দিয়ে গুণিত মানে যে ধরো 5, 5-এর গুণিতক সংখ্যাগুলোকে কেটে কেটে দিয়েছে, ঠিক আছে? তারপর কি বলছে, এভাবে যতক্ষণ না পর্যন্ত ওই ছকের সমস্ত সংখ্যা কাটি এই দাগ দিয়ে কাটছি বা গোল দাগ এভাবে গোল করছি ততক্ষণ পর্যন্ত উপরের পদ্ধতি এগিয়ে যাবে। তাহলে যতক্ষণ না এইভাবে কাটছে বা গোল দাগ চলছে এরকম করে কিন্তু চলতে থাকছে। আমরা কি জানি 2-এর গুণিতকগুলি কী কী, 3-এর গুণিতকগুলি কী কী, 4-এর গুণিতক কী কী, ওইগুলো করে করে 100 পর্যন্ত এরকম করে কাটছে বা গোল করছে। বলছে দেখো, দেখছি ওই ছকের 1 ছাড়া গোল এভাবে গোল করা সমস্ত সংখ্যাগুলো কি 1 ছাড়া সমস্ত সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা আমরা কাকে বলে আমরা ভালো করেই জানি, ঠিক আছে? আগে অনেক ভিডিওতে আমি বলেছি 1 ছাড়া এভাবে গোল করা সমস্ত সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, তাহলে এটা মৌলিক সংখ্যা। এবং দাগ যেগুলো কেটে দিচ্ছে এই দাগ দিয়ে কাটা সংখ্যাগুলো কি, এইগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। এবার দেখো যে গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিসিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করে সহজেই 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে সহজ মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে বলে ইরাটোস্থিনিস চালুনি বলা হয়, ঠিক আছে? এবার কি বলছে, 101 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি কি কি। তাহলে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা একটু চট করে দেখে নিই বা লিখে নিই, ঠিক আছে? লিখে দিচ্ছি দেখো, তাহলে 101 থেকে কত বলেছে 200 পর্যন্ত 200 পর্যন্ত কি বলেছে? মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যাগুলি হলো, মৌলিক সংখ্যাগুলি হলো, তাহলে আমরা জানি 101, আর এটা কি 103, 107, মৌলিক সংখ্যাকে বলে তোমরা ভালো করে জানো, 109, 113, 127, 131, 137, 139, 149, 151, 157, 163, 167, 173, 179, 181, 191, 193, 197, 199। তাহলে এইগুলোই হলো 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা। এবার দেখো তারপরের পৃষ্ঠা কী বলেছে, এই হয়ে গেল 7 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে এবার দেখো পরের পৃষ্ঠা কী বলেছে, 8 নম্বর থেকে পৃষ্ঠায় বলছে দেখো, আজ বাড়িতে উৎসব, অনেকগুলি ফুলদানি সাজাতে হবে, টেবিলে ফুলদানি রাখা আছে। বাবা বাজার থেকে 12টি রজনীগন্ধা, 18টি হলুদ গোলাপ ও 30টি লাল গোলাপ ফুল কিনে এনেছেন। তাহলে সমান সংখ্যায় ফুলগুলি কতগুলো ফুলদানিতে রাখা যাবে আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। তাহলে প্রথমে 12টি রজনীগন্ধা সবগুলো অথবা সমান সংখ্যায় রাখতে হবে। তাহলে এখানে দেখো 2কে 12কে ভাগ করেছে, তাহলে দেখো এখানে আমি যদি 2কে 12 দিয়ে ভাগ করি 2 6 12 হয়, তারপর দেখো 2 3 6 হয়। তাহলে 12-র গুণিতকগুলি আমরা কী কী জানি? দেখো 12 গুণিতকগুলি হলো বা 1 2 2 6 12, 3 4 12, 3, তারপর 4 4 3 12, তারপর 6 6 দুগুণে 12, আর একটা হচ্ছে 12। মানে এইগুলো নামতাতে 12 পাওয়া যাবে, আর কোনো নামতাতে 12 পাওয়া যাবে না। তাহলে 12-র গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী হলো, ওই যে উপরে লিখলাম 1 2 3 4 6 আর 12। এবার তো কী বলছে, প্রথমে 18টি হলুদ গোলাপ সবগুলো অথবা সমান সংখ্যায় রাখতে পারবো। তাহলে এখানে 18কে দিয়ে ভাগ করে দেখো 2 9 18, আর এটা হচ্ছে তারপর 3 তিরিকে 9, লসাগু করলাম। তাহলে দেখো এখানে আমরা 18কে কত নামতায় কতভাবে 18 পাবো দেখে নিই। 18টি তাহলে আমরা তাহলে ওইগুলোই হবে 18-র উৎপাদক। তাহলে দেখো আমি এখানে বের করে দেখি 1, ঠিক আছে, 2, 2 9 18, তাই তো। তারপর দেখো 3 3 6 18, তারপর 6 6 3 18, তারপর 9 9 9 9 3 9 9 9 দুগুণে 18 হয়, আর এটা হচ্ছে 18। তাহলে এইগুলোই হবে 18-র গুণিতক। তাহলে কী কী পেলাম, 1 2 3 6 9, আর এটা কত পেলাম 18। এবার তো কী বলছে, 30টি লাল গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো। তাহলে কতগুলো ফুলদানিতে, ওই যে 30-এর গুণনীয়কগুলি বের করলেই পাবো। দেখো আমি এখানে 5 দিয়ে করি, 5 6 30, আর এটা হচ্ছে 3 দুগুণে 6, ঠিক আছে। এবার দেখো তাহলে 30কে আমরা কত রকমভাবে ভাঙতে পারি, তাহলে ওইগুলোই হবে 30-এর গুণনীয়ক। তাহলে দেখো 1 হবে, 2 হবে, 3 হবে, 5 হবে, 6 হবে, 10 হবে, 15 হবে, 30 হবে। এইগুলো নামতে 30 পাবো। তাহলে এইগুলোই হবে এর উৎপাদক। তাহলে কী কী পেলাম? 1 2 3 5 6 10 আর হচ্ছে 15, সরি 1 2 কী কী 1 2 3 1 2 3 5 6 10 15 আর এটা কি 30 হয়ে গেল। এবার দেখো এখানে কি বলছে, পেলাম 12টি রজনীগন্ধা সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো, কতটি ফুলদানিতে আমরা রাখতে পারবো? ওই যে একই রকমের উপরের সংখ্যাগুলি আমাদেরকে বসতে হবে। তাহলে কি পেলাম, 12টি রজনীগন্ধা সবগুলো কত রাখাতে হবে, ওই যে তাহলে 12টি, তাহলে কী হবে, তাহলে 1, তাহলে গুণ মানে উৎপাদক বা গুণনীয়ক যেগুলো পেলাম সেগুলো লিখে দেবো। তাহলে কী কী হবে, 1 2 3 4, 1 2 3 4 6 আর 12, 12টা এগুলো পেয়েছি। 18-র কী কী পেয়েছি, 1 2 3 6 9 18, লিখে দেবো 1 2 3 6 9 18, একদম ইজি অঙ্ক। 30টা লাল গোলাপ সবগুলো অথবা সমান সঙ্গে রাখতে পারবো কতগুলো ফুলদানিতে, 30-এ গুণনীয়কগুলো 1 2 3 5 6, 1 2 3 5 6 10 15 ও 30টি। এবার দেখো কি বলছে, তাই 12টি রজনীগন্ধা, 18টি হলুদ গোলাপ ও 30টি লাল গোলাপ ফুল একসাথে অথবা সমান সংখ্যায় রাখতে পারবো কোন কোন ফুলদানিতে, মানে হচ্ছে কমন। দেখো প্রত্যেকটাতে 1 আছে, তাহলে 1 হবে, যেগুলোতে যেটা প্রত্যেকটা থাকবে, দেখো 2 2 প্রত্যেকটাতে আছে, তাহলে কত হবে 2 হবে, 1 বা 2 বা 8 আছে 3, 3 হবে, 3 হয়ে গেল। আর একটা দেখো 6, এখানে 6 আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে, তাহলে ওই কমনগুলোতে সবগুলোতে ফুলদানিতে ফুল রাখতে পারবো। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটি দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।